আমার আজকের আলোচ্য বিষয় আল্লাহর জন্য ভালোবাসা। কার জন্য ভালোবাসা? এই পৃথিবীতে আমরা একে অপরের প্রতি ভালোবাসা পোষণ করি, মহাব্বত পোষণ করি, একজন আরেকজনকে ভালোবাসি জাগতিক স্বার্থে, দুনিয়াবি স্বার্থে। অথচ ভালোবাসাটা হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আপনার স্বার্থে আঘাত করেছে, আপনার স্বার্থ ব্যাঘাত হয়েছে, এই জন্য আপনি অন্যের প্রতি শত্রুতা পোষণ করে থাকেন, অথচ শত্রুতা পোষণ করতে হবে আল্লাহর রাজি খুশির জন্য। আপনি ভালোবাসবেন আল্লাহর জন্য, শত্রুতাও করবেন কার জন্য? রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আমার উম্মতের দল, মান আহাব্বা লিল্লাহ, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যই একে অপরকে ভালোবাসবে, ওয়া আবগাদা লিল্লাহ, এবং আল্লাহর জন্যই একজন আরেকজনকে ঘৃণা করবে, ওয়া মান আ'তা লিল্লাহ, আর যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহর রাজি খুশির জন্য আল্লাহর রাস্তায় কিছু দান করবে, ওয়া মানাআ লিল্লাহ, এবং আল্লাহর রাজি খুশির জন্যই কোনো দান থেকে নিজেকে বিরত রাখবে, ফাকাদ ইসতাকমালাল ঈমান, এই চারটা কাজ যে ব্যক্তি করতে পারে সে তার ঈমানকে পরিপূর্ণতা দান করেছে। সুতরাং ভালোবাসাটা হবে আল্লাহর জন্য, অর্থাৎ দ্বীনের জন্য ভালোবাসা হবে। ভালোবাসা কোনো জাগতিক স্বার্থের জন্য হবে না, বরং আপনি একজন আরেকজনের সাথে ভালোবাসা রাখবেন, আপনি তাকে মহাব্বত করবেন, যেন এই মহাব্বতের কারণে আল্লাহ আপনাকে ভালোবাসেন। একজন বেদিন কাফের, যেই ব্যক্তি ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ওই ব্যক্তি যদি আপনার একেবারে নিকট প্রতিবেশী হয়, ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করার কারণে আপনি তার সাথে ভালোবাসা রাখতে পারবেন না, বরং তার প্রতি আপনার শত্রুতা পোষণ করতে হবে। এর কারণ হলো সে ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করেছে।
আল্লাহর রাস্তায় দান করা, যেইখানে দান করলে আল্লাহ রাজি খুশি হয় ওইখানে আপনি দান করবেন, যেইখানে দান করলে আল্লাহ রাজি খুশি হবে না, অন্যায় কাজে, গুনাহের কাজে, আল্লাহ দ্রোহী কোনো কাজে, যেই কাজে দান করলে আল্লাহ রাজি হবেন না বরং তিনি রাগান্বিত হবেন, ওই রকম কাজে দান করা থেকে নিজেকে বিরক্ত রাখা। এই চারটা কাজ যদি করতে পারেন তাহলে আল্লাহর রাসূল বলেন আপনি যেন আপনার ইমানটাকে পরিপূর্ণ করতে পেরেছেন। এই চারটি কাজ যদি না করতে পারেন তাহলে বোঝা যাবে আপনি আপনার ইমানটাকে পরিপূর্ণ করতে পারেন নাই। সামনে আরো কিছু কথা আসবে। এখন আপনি যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসেন, শুধুমাত্র আল্লাহর রাজি খুশির জন্যই আপনি কাউকে যদি ভালোবাসেন, তাহলে তার ফাজাইল ফজিলত কি দেখেন আমরা সহিহ মুসলিমের একটা হাদিস থেকে জানবো। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা আইনাল মুতাহাব্বুন ফি জালালি আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি। সুবহানাল্লাহ বলেন। কাল কিয়ামতের ময়দানে মাথার আধা হাত উপরে সূর্য যখন চলে আসবে, আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দিকে তাকিয়ে বলবেন, আইনা মুতাহাব্বুনা বিজালালি, ও আমার বান্দারা, তোমরা যারা কেবলমাত্র আমার সন্তুষ্টির জন্য, আমার রাজি খুশির জন্য একজন অপরজনকে ভালোবেসেছিলে, এইরকম যারা যারা আছো তারা কোথায়? দৌড়িয়ে তোমরা আমার কাছে আসো। ইয়াউমা উযিল্লুহুম ফি দিল্লি, আমি তোমাদেরকে আমার আরশে আজিমের ছায়ার নিচে জায়গা করে দেব। লা দিল্লা ইল্লা জিল্লু ইল্লা জিল্লি, আজকে আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া এই কিয়ামতের ময়দানে নেই। এমন দিন যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন আপনি যদি কেবলমাত্র আল্লাহর রাজি খুশির জন্যই অপর মুসলমান ভাইকে ভালোবাসেন, তাহলে বোঝা যাবে যে আল্লাহ তাআলা আপনাকে তার আরশে আজিমের নিচে জায়গা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের ডান পাশে কিছু মতির চেয়ার থাকবে, স্বর্ণের চেয়ার থাকবে। এই চেয়ারগুলোর মাঝে এমন কিছু মানুষকে আল্লাহ তাআলা বসাবেন যারা আল্লাহর নবী না, যারা শহীদ না, বড় কোনো মানুষ না, বরং দুনিয়ার সাধারণ মানুষ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মতির সিংহাসনে বসাবেন, অথচ তারা নবী নয়, তারা শহীদ নয়, তাদের পরিচয়টা একটু জানতে চাই। আল্লাহর রাসূল বলেন, তাদের পরিচয় হলো যেই ব্যক্তি দুনিয়ার জিন্দিগিতে এক ভাই অপর ভাইকে আল্লাহর রাজি খুশির জন্য ভালোবেসেছে, কেবলমাত্র আল্লাহর জন্যই একে অপরকে ভালোবেসেছে, তাদেরকে আল্লাহ মতির সিংহাসনে বসিয়ে দেবে। সুতরাং ভালোবাসাটা কার জন্য হবে? কিন্তু আমাদের সমাজে ভালোবাসা আল্লাহর জন্য নয়। আমাদের দেশে, আমাদের সমাজে ভালোবাসা হয় দলের জন্য। একজন আওয়ামী লীগ করে, আরেকজন ব্যক্তি আওয়ামী লীগ করে, দুইজন এক চাষটলে বসে চা খায়। বিএনপির লোক যদি আসে তাহলে এখান থেকে চলে গিয়া অন্য জায়গায় বসে, এরকম হয় না? আবার বিএনপির ভাই দেখে চাষটলের মধ্যে কোন জায়গায় বিএনপির ভাই আছে, সে ওখানে চলে যায়। এমনকি রাজনৈতিক বিচার বিবেচনায় ছেলের বিয়ে, মেয়ের বিয়েতে নিজের দলের লোকদেরকে দাওয়াত দেয়। ভিন্ন দলের নিজের ভাই যদি ভিন্ন দল করে তারপরেও বিয়েতে দাওয়াত পায় না। এরকম হয় কি না? দলীয় বিবেচনায়, দলীয় দৃষ্টিকোণ থেকে আমাদের সমাজে মানুষ বন্ধুত্ব স্থাপন করে। শুধুমাত্র তাই নয়, সামনে মাহফিলগুলিতে দেখবেন আমাদের উলামায়ে কেরামরা, কওমি আলেম সমাজ যদি মাহফিল ইন্তজাম করে তাহলে দাওয়াত করে কওমি আলেমদেরকে। আলিয়ার আলেমরা যদি মাহফিল ইন্তজাম করে তাহলে দাওয়াত দেয় আলিয়ার আলেমদেরকে। জামাত ইসলাম যদি প্রোগ্রাম করে তাদের আলেমদেরকে দাওয়াত দেয়। সরমুনাই যদি মাহফিল করে তাদের দলের লোকদেরকে দাওয়াত দেয়। আসলে আমরা কেউ আল্লাহর জন্য ভালোবাসি না। যদি ভালোবাসতাম তাহলে দলীয় স্লোগানের ভিত্তিতে একজন আরেকজনকে দাওয়াত দিতাম না, ঠিক না? দেখেন, এই দলীয় দৃষ্টিকোণ থেকে যেদিন থেকে আমরা দাওয়াত দেওয়া শুরু করেছি ওই দিন থেকে আমাদের সমাজের মধ্যে কেমন জানি সামাজিক সম্প্রীতির বন্ধন ধীরে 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 এখন নষ্ট হয়ে গেছে। আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। যেদিন থেকে দলীয় দিক বিবেচনা করে দাওয়াত দেওয়া শুরু হয়েছে ওই দিন থেকে আমাদের আবহমান কাল ধরে বাংলাদেশের গ্রামীণ যে সংস্কৃতি ছিল সেই সংস্কৃতি কেমন জানি সব ধীরে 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 নষ্ট হয়ে গেছে।
আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। অথচ ভালোবাসাটা কার জন্য হবে? আল্লাহর জন্য।